দর্শক কিছু স্পেশাল বাচ্চা আছে, স্পেশাল কবুতরের বাচ্চা দর্শক। এই কবুতরগুলো সব আমার বাসার কবুতরের বাচ্চা দর্শক। এগুলোর বাপ মা সবগুলো রেজাল্ট করা, এই বছর আগের বছর ভাই বোন সব রেজাল্ট করা, বাপ মা রেজাল্ট করা দর্শক। এখানে আপনার খয়রা গলা কবুতর বাচ্চা আছে একটা, সিলভার কবুতর বাচ্চা আছে দুইটা, খাকি কবুতর বাচ্চা আছে দুইটা এবং বেজি কবুতর বাচ্চা আছে দুইটা। এই দেখেন দর্শক কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এগুলোর যেরকম নজর, ফ্লাইং অনেক সব দিক দিয়ে পারফেক্ট দর্শক কবুতরগুলো, বাচ্চাগুলো। এই দেখেন 7 পিস বাচ্চা আছে দর্শক। যারা আপনারা রেজাল্ট করা কবুতরের বাচ্চা খুঁজেন তারা নিতে পারেন দর্শক বাচ্চাগুলো মাশাআল্লাহ। বাচ্চাগুলো দর্শক খুবই চঞ্চল, এই আপনারা দেখতেই পাচ্ছেন এখানে থাকতেছে না। এই যে দেখেন মাশাআল্লাহ, এই দেখেন প্রত্যেকটা বাচ্চার শেপ, কালার, কোয়ালিটি। কিছু কিছু বাচ্চা দর্শক এই যে দেখেন ক্রুজা এসে পড়ছে, এটা কিন্তু একদম ফুল সিলভার ছিল কালারটা, ক্রুজা এসে পড়ার কারণে যে পাখা এইগুলো পশমগুলো পড়ে গেছে, যার কারণে অন্যরকম দেখা যাচ্ছে দর্শক। কিন্তু এগুলা যখন মল্টিং শেষ হবে কালার অনেক সুন্দর হবে মাশাআল্লাহ। এগুলো বাপ মা আমার কাছে আছে সবগুলোই, কেউ চাইলে দর্শক আইসা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সিলভারগুলো বাপ মা একদম ফুল অ্যালুমিনিয়াম সিলভার। এবং এই যে বেজি কবুতর বাচ্চা আছে দর্শক, এই যে দেখেন দুইটা, এর বাপ মা এবার এইটার মা এবছর 50 কিলো দর্শক টুর্নামেন্টে আসা মাশাআল্লাহ। এই যে খাকিগুলো দর্শক, এই যে বাচ্চাগুলো একটু দেখাই আপনাদের। এই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চার কোয়ালিটি দেখেন আপনারা। এই দেখেন বাচ্চাগুলো খুবই চঞ্চল এবং খুবই ছটফটা দর্শক, আপনারা নিয়ে সেট করতে পারবেন। এগুলো এখন পর্যন্ত বের করা হয় নাই, শুধু আলাদা করা হয়েছে দর্শক বাপমা থেকে। এই যে দেখেন চোখের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এই যে একটা বাচ্চা, আগের বাচ্চাটা এই বাচ্চাটা দর্শক এক পেয়ারের বাচ্চা, এটা বেজি কবুতর আর বাঘা কবুতর দিয়ে করা দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চার কোয়ালিটি দেখেন দর্শক আপনারা, খুবই সুন্দর কালারফুল মাশাআল্লাহ। এগুলো যখন বড় হবে দর্শক কালারটা ফাইটা আরো সুন্দর হবে। দর্শক একটা সিলভার বাচ্চা, এটা এটা জোড়া বাচ্চা দর্শক। এই যে দেখেন এটা নর বাচ্চাটা সম্ভবত, এই যে এটা খুঁজে আছে দর্শক, এটা এক পর আছে বাচ্চাটা। এই যে চোখটা দেখেন আপনারা, এখনই চোখটা দেখেন, এই দেখেন চোখটা মাশাআল্লাহ। এগুলো সবগুলো দর্শক এগুলো আপনার রেজাল্ট করা কবুতর বাচ্চা দর্শক, সবগুলো আমার বাসায় আছে দর্শক, এসে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। দর্শক এই যে এটা মাদি বাচ্চাটা, এই দেখেন কবুতরগুলো ক্রুজ আছে দর্শক, বাচ্চা এই পেয়ারের বাচ্চা এই যে দেখেন, চোখ দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা দর্শক। দর্শক এটা খরা লাইনের একটা বাচ্চা, এই দেখেন আর কিন্তু দর্শক এই যে এক ফেদার, এই যে এক পরে আছে বাচ্চারা মাশাআল্লাহ। এই দেখেন সাইজ দেখেন, এক হাত সাইজ বড়। দর্শক এই দেখেন বড় মাথার কবুতর, এই দেখেন 0-1 পরের বাচ্চা, দেখেন কি বড় সাইজের মাথা, এবং আপনারা চোখটা একটু দেখেন। আর এগুলো লং রুটের কবুতর দর্শক, ম্যাক্সিমাম কবুতর দর্শক 50 কিলোর উপরে পাল্লা করা টুর্নামেন্টে আসা, 50-65 এরকম। দর্শক এই যে খাকি পেয়ারের বাচ্চা দেখেন মাশাআল্লাহ, কবুতরের শেপ দেখেন দর্শক, এই দেখেন, এই দেখেন দর্শক। দর্শক এই যে দেখেন বাচ্চাগুলা 7 পিস বাচ্চা আছে দর্শক। যাদের পছন্দ দর্শক যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করি দর্শক এই বাচ্চাগুলো দিয়ে আপনারা খুব ভালো কিছু করতে পারবেন দর্শক, এই সিজনে সেট করে কিছু করতে পারবেন। এই দেখেন।